আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের ভাগ্য নির্ধারণ হবে কাল। পাকিস্তান থেকে সরানোর জোর গুঞ্জন চলছে। ভারতের আপত্তির পর এবার দেশটির অভ্যন্তরীণ সহিংসতায় বড় বাধা হচ্ছে আয়োজনের। এই জন্য আইসিসি ভার্চুয়াল সভায় বসবে কাল। তবে পিসিবি সভাপতি ঘোষণা দিয়েছেন, এবার কোনো চাপেই আয়োজন থেকে সরবে না পাকিস্তান।
চ্যাম্পিয়ন্স ট্রফি হবে কি হবে না তা নিয়ে রয়েছে দোটানা, কিন্তু এই সংশয়ের মাঝেই টুর্নামেন্ট আয়োজনের সব ব্যবস্থাই নিয়ে রাখছে পিসিবি। এরই মধ্যে বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি পরিদর্শন করেছেন সংস্কারাধীন গাদ্দাফি স্টেডিয়াম, যেখানে উদ্বোধনী ম্যাচ আয়োজনের কথা রয়েছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি এখনও চূড়ান্ত হয়নি। সবকিছু নিয়ে শুক্রবার ভার্চুয়াল বৈঠকে বসবে আইসিসি। পিসিবিকে হাইব্রিড মডেলে রাজি করাতে পাকিস্তানকে ক্ষতিপূরণের প্রস্তাব দেওয়া হতে পারে বলে গুঞ্জন রয়েছে। এমন পরিস্থিতিতেও কোনো চাপের কাছে নতি স্বীকার না করার ঘোষণা দিলেন পিসিবি চেয়ারম্যান।
मेरा ख्याल है कोई हफ्ता या दिन ऐसा नहीं जिस पे ये ख़ास तौर पे जो स्पोर्ट्स के हमारे रिपोर्टर हैं वो तो हर दूसरे दिन, हर दिन, तीसरे दिन ज़रूर आते हैं यहाँ पे।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা পাকিস্তান ক্রিকেটের জন্য সেরাটাই করব। আমি আইসিসি চেয়ারম্যানের সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি।
और बहुत सारे लोग मैंने देखा है कि इसके स्टेडियम की अब 20-25 तारीख तक हम इसकी कंस्ट्रक्शन मुकम्मल कर लेंगे।
আমাদের অবস্থান পরিষ্কার। আমরা ভারতে গিয়ে ক্রিকেট খেলি, তারা এখানে এসে ক্রিকেট খেলবে না, এটা গ্রহণযোগ্য নয়।
এদিকে হাইব্রিড মডেলেই টুর্নামেন্ট খেলতে বদ্ধপরিকর ভারত। বিসিসিআই চায় গেল এশিয়া কাপের মতো চ্যাম্পিয়ন্স ট্রফিও হোক হাইব্রিড মডেলে। পছন্দ হিসেবে সংযুক্ত আরব আমিরাতের কথা বলছেন বিসিসিআই কর্তারা। তবে পাকিস্তান ক্রিকেট বোর্ড আগেই জানিয়েছে ভারত এই প্রস্তাব মানতে নারাজ পিসিবি। সব মিলিয়ে আইসিসির রায় যে পিসিবির পক্ষে থাকবে না এমনটাই আভাস মিলছে। তবে এসব কিছুকেই পাত্তা দিচ্ছে না পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান। উল্টো ভারত না আসলে তারাও পাল্টা ভারতকে বয়কটের হুঁশিয়ারি দেয়।
जो होगा पाकिस्तान के लिए बेस्ट करके निकलेंगे।
চেষ্টা করা হবে যা সিদ্ধান্ত গ্রহণ করা হবে তা যাতে পাকিস্তানের জন্য ভালো হয়।
लेकिन फिर दोबारा एक बात साथ साथ कह रहा हूँ, बाकी आप लोग खुद समझदार हैं, ये नहीं हो सकता कि पाकिस्तान इंडिया जाके खेले और इंडिया यहाँ आके ना खेले।
কিন্তু আবার মনে করিয়ে দিব, যদি তারা না আসে পাকিস্তানও ভারতে খেলতে যাবে না।
तो जो भी होगा बराबरी की सतह पर हो।
সব মিলিয়ে জটিল সমস্যার সমাধান করতে হবে আইসিসির। এখন দেখার পালা শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে রাজি হয় কিনা নাকভির board. Farzana Jahan Priya, DBC news.